আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। পদত্যাগ না করলে সরকার পালানোর পথ পাবে না বলছে মির্জা ফখরুল। এরপর জানিয়ে দিব নভেম্বরের তফসিল, জানুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন বলছে ওবায়দুল কাদের। এদিকে আইন শৃঙ্খলা বাহিনীর উদ্দেশ্যে কঠোর হুঁশিয়ারি রিজভীর। আরও জানিয়ে দেব মহাসমাবেশ ঘিরে নাশকতার আশঙ্কা নেই, চেকপোস্ট থাকবে অব্যাহত বলছে ডিবি প্রধান। আরও জানিয়ে দেব কাফনের কাপড় পাঠিয়ে বিচারককে হত্যার হুমকি। সর্বশেষ জানিয়ে দিব আঠাশে অক্টোবর রাজধানী থাকবে আওয়ামী লীগের দখলে বলছে তথ্যমন্ত্রী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। পদত্যাগ না করলে সরকার পালানোর পথ পাবে না বলছে মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এই সরকার দেশে ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি করেছে। আমরা ভেবেছিলাম সরকার জনগণের দাবি মেনে নিয়ে নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের ব্যবস্থা করবে, কিন্তু তারা সেটা না করে জনগণের উপর দমন পীড়ন চালাচ্ছে। একদিকে খাদ্যের চরম মূল্যস্ফীতি ও কাজের অভাব এবং কর্মসংস্থানের অভাব, দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি। তারা যতই ভয় ভীতি দেখাক, পদত্যাগ না করলে পালানোর পথ পাবে না। রবিবার দুপুরে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। এর আগে আগামী শনিবার ঢাকায় মহাসমাবেশ সফল উপলক্ষে সেখানে দলের নেতাকর্মীদের নিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সভাপতিত্বে এক যৌথ সভায় অনুষ্ঠিত হয়। পরে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বর্তমান সরকার জোর করে ক্ষমতায় টিকে আছে, তারা গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়েছে, নির্বাচন ব্যবস্থা ধ্বংস করেছে, দুর্নীতির মাধ্যমে দেশের অর্থনীতি রসাতলে নিয়ে গেছে। তারা আবারও একতরফা নির্বাচন করতে চায়। আমাদের অসংখ্য নেতাকর্মীকে মিথ্যা ও গায়েবী মামলার সাজা দেওয়া শুরু করেছে। এখন পর্যন্ত এক হাজার তিনশো ষাট জনকে গ্রেপ্তার করেছে। মির্জা ফখরুল বলেন, দেশের মানুষ এখন এই সরকারকে দেখতে চায় না, তারা পরিবর্তন চায়। অবিলম্বে সরকারকে পদত্যাগ করতে হবে, তা না হলে তা না বলে প্রতিদিন জনগণ রাজপথে আন্দোলন দানা বাঁধছে। তারা তাদের দাবি আদায়ে শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে আদায় করবে। তিনি মহাসমাবেশ প্রসঙ্গে বলেন, আগামী আঠাশে অক্টোবর আমাদের মহাসমাবেশ হবে, সম্পূর্ণ শান্তিপূর্ণ। সারা দেশের নেতাকর্মীরা আমাদের মহাসমাবেশে অংশগ্রহণ করবেন। পুলিশ প্রশাসনের উদ্দেশ্যে বলবো, কোথাও কিন্তু আপনারা প্রতিবন্ধকতা তৈরি করবেন না, এটা কিন্তু সুষ্ঠু নির্বাচনের অন্তরায় হবে। ওবায়দুল কাদের যে বক্তব্য দিয়েছেন তাতে তাদের উদ্দেশ্য বোঝা যায়, তারা বিনা কারণে আমাদের অফিসে আক্রমণ করেছে। আমরা আবারও বলছি, আঠাশে অক্টোবর মহাসমাবেশ হবে সম্পূর্ণ শান্তিপূর্ণ। এজন্য নিজস্ব নিরাপত্তা ব্যবস্থা আমাদের থাকবে। আমরা কোনো নেতাকর্মীকে অবস্থান নেওয়ার নির্দেশ দেইনি। মির্জা ফখরুল বলেন, আমরা মনে করি এই সরকার বর্তমান সংসদ অধিবেশনে তত্ত্বাবধায়ক সরকারের বিল পাশ করে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের ব্যবস্থা করতে পারে।
নভেম্বরে তফসিল, জানুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন বলছে ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, জাতীয় নির্বাচনের তফসিল হবে নভেম্বরের মাঝামাঝি বা তার আগে, আর নির্বাচন হবে জানুয়ারির প্রথম সপ্তাহে। আজ রাজধানীর ওসমানী মিলনায়তনে জাতীয় নিরাপদ সড়ক দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। সড়ক সংক্রান্ত বিভিন্ন আইন পরিবর্তনের দাবি প্রসঙ্গে ওবায়দুল কাদের বলেন, আইন পরিবর্তন করার কি সময় আছে? অপেক্ষা করতে জানুয়ারি পর্যন্ত। জানুয়ারিতে যারাই নির্বাচনে আসে সংযোজন, বিয়োজন, সংশোধন বিবেচনা করতে পারবেন। এসব বিষয়গুলো আপাতত মুলতবি রাখতে হবে। দাবিগুলো ন্যায় ও যুক্তিসঙ্গত মন্তব্য করে মন্ত্রী বলেন, কিন্তু এ সময়ে করা যায় না। নিজের মন্ত্রণালয় চালানোর বিষয়ে তিনি বলেন, আমি পারফেক্ট মানুষ এ দাবি করব না, ভুল ত্রুটি হতে পারে, ভালো করতে চেষ্টা করেছি, দুর্নীতি কমাতে চেষ্টা করেছি, টেন্ডার বাণিজ্য, বদলি বাণিজ্য বন্ধ করতে পেরেছি। আইন শৃঙ্খলা বাহিনীর উদ্দেশ্যে কঠোর হুঁশিয়ারি রিজভীর। আইন শৃঙ্খলা বাহিনীর উদ্দেশ্যে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, আঠাশে অক্টোবর বিএনপি শান্তিপূর্ণ মহাসমাবেশে কারো ধামা ধরা হয়েও কারো নৃশংস অমানবিক মাস্টার প্ল্যানের অংশ হিসেবে কাজ করতে গেলে এবার কিন্তু আপনারা রেহাই পাবেন না। রোববার দুপুরে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের নিচতলায় জিয়া পরিষদের উদ্যোগে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সহ সুস্থতা কামনায় মিলাদ ও দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, আমরা যত কর্মসূচি করেছি প্রত্যেকটি কর্মসূচি ছিল শান্তিপূর্ণ। অশান্তির আগুন লাগিয়েছেন আপনারা। গত বছরের সাত ডিসেম্বর গুলি চালিয়েছেন আপনারা। সেদিন কি আমরা গুলি চালিয়েছি? গুলি চালিয়েছে শেখ হাসিনার পুলিশ, আওয়ামী উদ্বুদ্ধ পুলিশ অফিসাররা। ওই পথে আর পা বাড়াবেন না। বিএনপির এই মুখপাত্র বলেন, মানুষের পিঠে যেভাবে আপনারা দেওয়ালে ঠেকিয়েছেন, মানুষ এখন নিজে ঠিকে থাকার জন্য, বেঁচে থাকার জন্য আপনাদেরকে পথে পথে, ঘাটে ঘাটে, বন্দরে বন্দরে প্রতিহত করবে। যদি আপনাদের অত্যাচারের মাত্রা, দমন পীড়নের মাত্রা, নিষ্ঠুরতার মাত্রা বন্ধ না হয়। রিজভী বলেন, আঠাশে অক্টোবর বিএনপি শান্তিপূর্ণ মহাসমাবেশ, কিছুদিন আগেও আমরা সমাবেশ করেছি, তার আগেও আমরা সমাবেশ করেছি, কিন্তু এবার এত হুমকি কেন, এত হুঁশিয়ারি দিচ্ছেন, তার অর্থটা কি হয়? হয় ভয়ে পেয়ে গেছেন অথবা অন্য কোনো কারণ থাকতে পারে, সেটা আমরা জানি না। পুলিশ প্রশাসনের উদ্দেশ্যে রিজভী বলেন, আমি বলবো এই মহাসমাবেশকে শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত করতে দেওয়ার জন্য পুলিশের যে দায়িত্বটুকু আছে, দেশের আইন শৃঙ্খলা বাহিনী হিসেবে সেই দায়িত্বটুকুই পালন করবেন। এর বাহিরে কারো ধামাধরা হয়েও কারো নৃশংস অমানবিক মাস্টার প্ল্যানের অংশ হিসেবে কোনো কাজ করতে গেলে এবার কিন্তু আপনারা রেহাই পাবেন না। মহাসমাবেশ ঘিরে নাশকতার আশঙ্কা নেই, চেকপোস্ট থাকবে অব্যাহত, বলছে ডিবি প্রধান। বিএনপির মহাসমাবেশ ঘিরে নাশকতার কোনো আশঙ্কা নেই, তবে ঢাকার প্রবেশপথে চেকপোস্ট বসানো হয়েছে। একথা জানিয়েছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা শাখার প্রধান মোহাম্মদ হারুনার রশিদ। রোববার সকালে মিন্টু রোডে বিএনপির মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। ডিবি প্রধান বলেন, বহিরাগত কেউ যেন রাজধানীতে ঢুকে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটাতে না পারে সেজন্য প্রবেশপথে চেকপোস্ট বসানো হয়েছে। চেকপোস্ট বসানো হয়েছে এবং তা অব্যাহত থাকবে। চেকপোস্টের নামে বিরোধী দলের নেতাকর্মীদের হয়রানি করা হচ্ছে কিনা এমন প্রশ্নের উত্তরে হারুন বলেন, ঢাকা শহরে অনেকগুলো গুরুত্বপূর্ণ মোড় রয়েছে, এছাড়াও অনেকগুলো উন্নয়নমূলক কাজ চলছে, সেখানে নিরাপত্তা নিশ্চিত করা আমাদের কাজ। এই শহরে অনেক বহিরাগত আছে, তারা যেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটাতে না পারে সেজন্য চেকপোস্ট বসানো হয়েছে। ডিবির এ কর্মকর্তা আরো বলেন, চেকপোস্ট থাকার কারণে অপরাধীদের বিরুদ্ধে অভিযান পরিচালনার কারণেই ঢাকা শহরের পরিবেশ সুন্দর আছে, মানুষ স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারছে। আমাদের টহল পার্টি না থাকলে, চেকপোস্ট না বসালে ঢাকা শহর অপরাধীদের অভয়ারণ্য পরিণত হবে। তিনি বলেন, আমরা যখন ছাত্র ছিলাম তখন দেখেছি বিরোধী দল মত প্রকাশের স্বাধীনতা পেত না, তারা সভা সমাবেশ করতে পারত না। আমরা আইন শৃঙ্খলা বাহিনীর প্রতিটি সমাবেশে নিরাপত্তা দিচ্ছি। মোহাম্মদ হারুনার রশিদ। রোববার সকালে মিন্টু রোডে বিএনপির মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। ডিবি প্রধান বলেন, বহিরাগত কেউ যেন রাজধানীতে ঢুকে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটাতে না পারে সেজন্য প্রবেশপথে চেকপোস্ট বসানো হয়েছে।
কাফনের কাপড় পাঠিয়ে বিচারককে হত্যার হুমকি।
চেকপোস্ট বসানো হয়েছে এবং তা অব্যাহত থাকবে।
দুর্নীতির মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার স্ত্রী জোবাইদা রহমানকে সাজা দেওয়ায় ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ আসাদুজ্জামানকে হত্যার হুমকি দিয়ে দুটি চিঠি পাঠানো হয়েছে।
চেকপোস্টের নামে বিরোধী দলের নেতাকর্মীদের হয়রানি করা হচ্ছে কিনা এমন প্রশ্নের উত্তরে হারুন বলেন, ঢাকা শহরে অনেকগুলো গুরুত্বপূর্ণ মোড় রয়েছে, এছাড়াও অনেকগুলো উন্নয়নমূলক কাজ চলছে, সেখানে নিরাপত্তা নিশ্চিত করা আমাদের কাজ।
এ অভিযোগে কোতোয়ালি থানায় সাধারণ ডায়েরি জিডি করেছেন মহানগর দায়রা জজ আদালতের নামের নাজির শাহ মোহাম্মদ মামুন।
এই শহরে অনেক বহিরাগত আছে, তারা যেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটাতে না পারে সেজন্য চেকপোস্ট বসানো হয়েছে।
রবিবার জিডির বিষয়টি নিশ্চিত করে শাহ মোহাম্মদ মামুন বলেন, গত সতেরোই অক্টোবর বিকেলে বিচারককে হত্যার হুমকি দিয়ে দুটি চিঠি পাঠানো হয়।
ডিবির এ কর্মকর্তা আরো বলেন, চেকপোস্ট থাকার কারণে অপরাধীদের বিরুদ্ধে অভিযান পরিচালনার কারণেই ঢাকা শহরের পরিবেশ সুন্দর আছে, মানুষ স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারছে।
পরে কোতোয়ালি থানায় জিডি করা হয়েছে।
আমাদের টহল পার্টি না থাকলে, চেকপোস্ট না বসালে ঢাকা শহর অপরাধীদের অভয়ারণ্য পরিণত হবে।
একটি চিঠি যিনি পাঠিয়েছেন তার ঠিকানা দেওয়া হচ্ছে বগুড়ার শেরপুরে।
তিনি বলেন, আমরা যখন ছাত্র ছিলাম তখন দেখেছি বিরোধী দল মত প্রকাশের স্বাধীনতা পেত না, তারা সভা সমাবেশ করতে পারত না। আমরা আইন শৃঙ্খলা বাহিনীর প্রতিটি সমাবেশে নিরাপত্তা দিচ্ছি। রবিবার জিডির বিষয়টি নিশ্চিত করে শাহ মাহমুদ মামুন বলেন, গত সতেরোই অক্টোবর বিকেলে বিচারককে হত্যার হুমকি দিয়ে দুটি চিঠি পাঠানো হয়। পরে কোতোয়ালি থানায় জিডি করা হয়েছে। একটি চিঠি যিনি পাঠিয়েছেন তার ঠিকানা দেওয়া আছে বগুড়া শেরপুরের সাউদিয়া পার্ক সিটির জহির উদ্দিন। অন্য চিঠিতে ঠিকানা দেওয়া আছে চট্টগ্রাম সদর থানার বরইতলির হাতেম আলী সওদাগর। গত দুই আগস্ট অজ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন ও তথ্য গোপনের অভিযোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নয় বছর ও তার স্ত্রী ডাক্তার জোবাইদা রহমানকে তিন বছরের কারাদণ্ড দেন বিচারক আসাদুজ্জামান। আঠাশে অক্টোবর রাজধানী থাকবে আওয়ামী লীগের দখলে, বলছে তথ্যমন্ত্রী। আগামী আঠাশে অক্টোবর ঢাকার রাজপথ আওয়ামী লীগের দখলে থাকবে বলে জানিয়েছেন তথ্য সম্প্রচার মন্ত্রী এবং আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হাসান মাহমুদ। রোববার দুপুরে সচিবালয়ে একটি বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। বিএনপির মহাসমাবেশের ঘোষণার কারণে আওয়ামী লীগ কোনো চাপ অনুভব করছে কিনা এমন প্রশ্নের জবাবে তথ্যমন্ত্রী বলেন, বিএনপি নানা কর্মসূচি দিয়েছে, হাঁটা কর্মসূচি, বসা কর্মসূচি, ভবিষ্যতে হয়তো হামাগুড়ি কর্মসূচি দেবে, কিন্তু এসবে আওয়ামী লীগের কোনো চাপ নেই। আগামী আঠাশে অক্টোবর মহাসমাবেশ করবে বিএনপি। গত আঠারোই অক্টোবর নয়াপল্টনে এ ঘোষণা দেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আঠাশে অক্টোবর মহাসমাবেশ নিয়ে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার প্রধান মোহাম্মদ হারুনার রশিদ বলেছেন, বিএনপির সমাবেশকে কেন্দ্র করে কোনো নাশকতার আশঙ্কা নেই, তবে পুলিশের কঠিন চেকপোস্ট ও অভিযান অব্যাহত থাকবে।